আমি nurse, কিন্তু তার আগে আমার পরিচয়, আমি একজন মুসলমান নারী, সে ব্যাপারটা আমার ভুলে গেলে চলবে না। পর্দা আমার জন্য ফরজ, এটা অবশ্যই মেনটেন করে কাজ করতে হবে। বিশ্ব nurse দিবসকে সামনে রেখে আমাদের ধর্মীয় অনুভূতিকে আমরা ভুলে যেতে পারবো না, এটাকে অবশ্যই আমাদের উপরে রাখতে হবে।
আমি Aminul Islam, senior staff nurse. 12ই May international nursesday. দেশের নার্সদেরকে বলবো, আমাদের কাজের ক্ষেত্রে ইমার্জেন্সিতে পেশেন্ট আসলে আমাদের আচার ব্যবহার, আমাদের হচ্ছে কাজের দক্ষতা দিয়ে আমাদের হচ্ছে সব রোগীর মন জয় করতে হবে। ব্লাড দেওয়ার ক্ষেত্রে আমি বলবো সবাইকে উদ্বুদ্ধ হওয়া, নিজ উদ্যোগে ব্লাডটা দেওয়া। আমি নিজেও ব্লাড দিয়েছি, অন্তত পক্ষে সর্বনিম্ন হলে 10 থেকে 12 বার ব্লাড দিয়েছি। এবং আপনাদেরকে আমি বলবো যে আপনারা ব্লাড দেওয়ার ক্ষেত্রে কোনো কার্পণ্যতা করবেন না। রিদম ব্লাড ব্যাংক যারা স্বেচ্ছায় হচ্ছে রক্তদান করে থাকেন, যদি কোনো রোগীর ব্লাড যদি না পাওয়া যায়, যে আমার হচ্ছে পেশেন্টের ব্লাড লাগবে, আমার আত্মীয় থেকে আমি ব্লাড নিব, বা হচ্ছে আমি হচ্ছে একজনকে পেয়েছি সে ব্লাড দিবে, কিন্তু তার আসতে 1 ঘন্টা 2 ঘন্টা দেরি হবে, সেক্ষেত্রে হচ্ছে আমার হচ্ছে ব্লাডটা আর্জেন্ট প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা হচ্ছে রিদম ব্লাড ব্যাংকে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সেখান থেকে ব্লাড সংগ্রহ করে নিয়ে আসতে পারেন।
আসসালামু আলাইকুম, আমি Shahanara Khatun, senior staff nurse. এখন আমি কর্মরত আছি বিএমইউ নেফ্রোলজি অ্যান্ড নিউরোসার্জারি ওয়ার্ডে ইনচার্জ। আমাদের এখানে অনেক পেশেন্ট আছে যারা হচ্ছে রক্তের দরকার হয়, কিন্তু তারা হচ্ছে অনেক জায়গায় দৌড়াদৌড়ি করে, ব্লাড ব্যাংক, তারপরে অনেক ডোনারের কাছে ইয়া করে, কিন্তু তারা মানে এটা পাইতে ব্যর্থ হয়। তা আমি এই nurse ডেতে আমি হচ্ছে প্রত্যাশা করছি যে আমার তরুণ প্রজন্ম যে nurse ভাই বোনেরা আছে তারা যেন স্বেচ্ছায় আমরা হচ্ছে এই রোগীদের পাশে দাঁড়িয়ে তাদের রক্তদান করতে উদ্বুদ্ধ হই।
আমি মোহাম্মদ সাইমুম ইসলাম, nurse হিসেবে কর্মরত আছি bangladesh মেডিকেল বিশ্ববিদ্যালয়ে। এখানে প্রতিনিয়ত আমাদেরকে বিভিন্ন ধরনের রোগীদেরকে হ্যান্ডেল করতে হয়। বিশ্ব nurse দিবস উপলক্ষে আমি nurse হিসেবে চাই নতুন তরুণ nurse যেসব ভাই এবং বোনরা আসবেন আমাদের এই নার্সিং সেক্টরে, তারা যেন রোগীদের প্রতি অনেক সহনশীল হন।
আমি মোসাম্মদ নাসরিন, আমি বর্তমানে bangladesh মেডিকেল ইউনিভার্সিটির গ্রাজুয়েট নার্সিং ডিপার্টমেন্টে সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। আমি nurse হয়েছি, nurse হওয়াটা আমার একটা স্বপ্ন ছিল। যেমন একজন রোগীকে আমি সরাসরি সেবা দিতে পারছি, এটা আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত। আমি বিশ্বাস করি যে আল্লাহ আমাকে এই কাজের জন্য নির্ধারণ করেছেন, নির্বাচিত করেছেন। বিশ্ব nurse দিবসকে সামনে রেখে আমাদের ধর্মীয় অনুভূতিকে আমরা ভুলে যেতে পারবো না, এটাকে অবশ্যই আমাদের উপরে রাখতে হবে। আমি আশা করব সকল নার্সদের এই ধারণা থেকে বেরিয়ে আসতে হবে যে পর্দা করলে কাজ করা যাবে না, তারা পর্দা করেই কাজগুলো করবে এবং পারফেক্টলি করবে, আমি আশা করি। আমি nurse, কিন্তু তার আগে আমার পরিচয়, আমি একজন মুসলমান নারী, সে ব্যাপারটা আমার ভুলে গেলে চলবে না। পর্দা আমার জন্য ফরজ, এটা অবশ্যই মেনটেন করে কাজ করতে হবে।
আমি মোহাম্মদ হাফিজুল বারী, রেজিস্টার nurse. 12ই মে আমাদের আন্তর্জাতিক নার্সেস দিবস, এটা আমাদের জন্য অনেক গুরুত্ব বহন করে। আমাদের তরুণ যে সকল নার্সরা আমার নতুনভাবে পেশায় আসতেছেন, অনেকেই অনেক ধরনের হতাশা প্রকাশ করে থাকেন। আমি আশা করব হতাশ হওয়ার কিছু নাই, নিজের কর্মদক্ষতা দিয়ে, নিজের পড়াশোনা দিয়ে আমরা এগিয়ে যাব। আমাদের bangladesh থেকে না, পুরো বিশ্বে আমাদের নার্সিংকে, বাংলাদেশের নার্সিংকে ছড়িয়ে দেবো ইনশাল্লাহ। আমাদের ভাই বোন, আমাদের আত্মীয় স্বজন সকলের জন্য প্রায় রক্তের প্রয়োজন হয়। আমি মনে করি যে এই রক্ত দেওয়ার ক্ষেত্রে আমাদের স্বেচ্ছায় এগিয়ে আসা উচিত। আমি নিজেও ব্যক্তিগতভাবে অনেকবার রক্ত দিয়েছি। আমরা সবসময় খুঁজি যে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, কোথায় গেলে আমি অথেন্টিক সোর্স মানে রক্তটা পাবো, যেখানে দূষিত রক্ত ব্যবহার করা হয় না। আমি মনে করি সেক্ষেত্রে রিদম নাম্বার ওয়ানে থাকবে এবং রিদম ব্লাড ব্যাংকে গেলে আমরা সেই বিশ্বস্তভাবে আমরা রক্ত নিতে পারবো।
আমার নাম নাজদিন মাহফুজা, আমি হলাম অ্যাসিস্ট্যান্ট নার্সিং সুপারিনটেন্ডেন্ট। আগামীকাল আমাদের নার্সেস দিবস, আন্তর্জাতিক নার্সেস দিবস, এবং এই দিনটা আমরা প্রতি বছরই পালন করি। আমাদের নার্সরা রক্ত দেয়, ইমার্জেন্সি যখনই লাগে তখনই আমরা দিতে ইচ্ছুক এবং সেটা আমরা উৎসাহিত করি। আমরা চাইবো যারা নতুন তরুণ nurse, ওরা যেন রক্তদানে নিজের থেকে উৎসাহিত হয়ে আসে এবং পেশেন্টদের যাদের প্রয়োজন তাদেরকে রক্তদান করে।